রাজস্থান থেকেই দুষ্কৃতী দল এভাবে রাজ্যে এসে টার্গেট করতে এটিএম মেশিন। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশের তৎপরতায় অবশেষে জালে ভিন রাজ্যের ডাকাত, হাতে নাতে ধরা হলো তাকে। পুলিশ সূত্রে জানা যায়, ভিন রাজ্য থেকে ঘোলা থানায় একটি ফোন আসে, সেখানেই জানানো হয় দুষ্কৃতীদের এটিএম ভাঙার পরিকল্পনার কথা। সেই খবর পাওয়ার পরই তৎপর হয় পুলিশ। নিউ বারাকপুর ও ঘোলা থানার মাঝামাঝি মুড়াগাছা লোকনাথ মন্দিরের কাছে এক বেসরকারি ব্যাংকের একটি এটিএম এ ডাকাতির উদ্দেশ্যে গ্যাস কাটার দিয়ে কাটা হচ্ছিল। ঘোলা থানার পুলিশের পেট্রোলিং চলছিল। সেই সময় ঘোলা থানার পুলিশ ধরে একজন দুষ্কৃতীকে, যে গ্যাস কাটার দিয়ে কাটছিল। যেহেতু ঘটনাটি ঘোলা থানা ও নিউ বারাকপুর থানার বর্ডার লাইনে এটিএমটি ছিল এবং এটিএমটি নিউ বারাকপুর থানার অধীনে, প্রায় ঘোলা থানা থেকে খবর যায় নিউ বারাকপুর থানায়। নিউ বারাকপুর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে গ্রেপ্তার করে। পুলিশকে দেখেই ঘটনাস্থল থেকে চম্পট দেয় আরও দুজন। যদিও আসলাম খান নামে বছর আঠাশের এক দুষ্কৃতীকে ধরে ফেলে পুলিশ। তার বাড়ি রাজস্থানের আলবার্ট জেলায় বলে জানা গিয়েছে। তাদের কাছ থেকে উদ্ধার হয় একটি বড় স্ক্রু ড্রাইভার, একটি এলপিজি ছোট গ্যাস সিলিন্ডার, একটি অক্সি অ্যাসোলিটিন গ্যাস কাটার ও অন্যান্য চুরির কাজে ব্যবহৃত সামগ্রী। পুলিশ সূত্রের খবর, দুষ্কৃতীরা এর আগেও রাজস্থান সহ বিভিন্ন জায়গায় এ ধরনের ডাকাতির ঘটনা ঘটিয়েছে।
আমাদের আহ, আমাদের ঘোলা থানায় একটি ফোন আসে। ফার্স্টে ফোন আসে যে মুম্বাই থেকে ফোন আসে যে এরকম একটা এটিএম ভাঙার চেষ্টা করা হচ্ছে, সেটা বোটঘরের বোটঘর এরিয়ার মধ্যে পড়ে। তো এটা শোনার পরই আমাদের আহ, ওই থানা থেকে যারা আধিকারিক ছিল তারা ছুটে আসে। ছুটে এসে তারা দেখতে পায় যে অলরেডি তখন ভাঙা চলছে। একটা এটিএম গ্যাস কাটার এবং গ্যাস সিলিন্ডার এগুলো নিয়ে একটি লোক ভেতরে কাজ করছে, এটা দেখতে পাওয়া যায়। দেখতে পেতেই তারা ছুটে এসে তখন তাকে ধরে। লোকটি ধরা পড়েছে। আহ, তারা আহ, আমাদের স্টেটের নয়, বাইরের রয়েছে। আমরা ইনভেস্টিগেশনের জন্য পুরো ডিটেলস জানাচ্ছি না আপাতত। তারা বাইরের লোকজন, বাইরে থেকে এসে এটা কাজটা করতে এসেছিলো। আরও দু একজন সঙ্গে ছিল, তাদের আমরা ধরার চেষ্টা করছি, ইনভেস্টিগেশন চলছে। আমরা ওখান থেকে ওই গ্যাস সিলিন্ডার, তারপরে গ্যাস কাটার এই সমস্ত পেয়েছি। সিসিটিভি ফুটেজ চেকিং করা হয়েছে, দেখা যাচ্ছে কিছুটা, বাকিটা আরও চেষ্টা চলছে। লোকাল লোকজনও ছিল, তাদেরকে নিয়ে আসা হয়। আমরা অলরেডি কোর্টে তাকে প্রডিউস করেছিলাম, আমাদের পুলিশি হেফাজত দিয়েছে মহামান্য আদালত। তারপরে এখন আমাদের ইনভেস্টিগেশন চলছে। ফার্দার আশা করছি আরও বেটার কিছু আমরা পাবো।
কতজন মোট ধরা পড়েছে?
এখন আপাতত একজনই ধরা পড়েছিল, যে অরিজিনালি কাটছিল তাকেই ধরা হয়েছে।
বাদ বাকি লোক পালিয়ে গেছে না একাই ছিল?
বাকি না, দু একজন আরও ছিল, তারা সাইডে ছিল। তখন ইমিডিয়েটলি হয়তো ওরা বুঝতে পারেনি, তারা তখন পালিয়েছে। বাট আমরা আশা করছি বেটার রেজাল্ট পাবো খুব শিগগির।
আম- আ-
প্রত্যেকেই প্রত্যেকেই কি বাইরের স্টেটের নাকি এখানকারও কেউ রয়েছে সঙ্গে?
এখনও পর্যন্ত যা জানা যাচ্ছে বাইরের স্টেটেরই আছে।
এ- এরা আহ, মূলত আহ, এই এটিএম এই ধরনের অপারেশন করতে গিয়ে এখানে
এই ধরনের অপারেশনের সঙ্গেই এরা যুক্ত। এর আগেও এরা এই ধরনের ঘটনা ঘটিয়েছে। আমরা সেটাও জানতে পারছি যে অন্যান্য দু একটা থানাতেও কেস রয়েছে, সেগুলো আমাদের স্টেটের বাইরে, বাইরের স্টেটে রয়েছে।
ঠিক আছে, ঠিক।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.